আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো কিভাবে ব্রয়লার মুরগির সাথে দেশি মুরগি পালন করা যায়। চলুন শুরু করি। আমরা একটা ফার্মে পরীক্ষামূলকভাবে 1000 ব্রয়লার মুরগির সাথে 100টি দেশি মুরগির বাচ্চা বোর্ডিংয়ের সময় একসাথে দিয়েছি। খাদ্য এবং ঔষধ ব্রয়লার মুরগির জন্য যা ছিল দেশি মুরগির জন্য তাই ছিল। মোট কথা সকল কিছুই ব্রয়লার মুরগির নিয়মে চালিয়েছি। এতে দেশি এবং ব্রয়লার মুরগির কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বরং ব্রয়লার মুরগি একটু অলস, তাই দেশি মুরগিগুলো ছোটোছুটি করায় ব্রয়লার মুরগিও কিছুটা হাঁটাহাঁটি করেছে, ফলে সুস্থ ছিল। 30 দিন পর দেশি মুরগিগুলো অন্য ঘরে আলাদা করে দিয়েছি। এভাবেই চলছে ব্রয়লারের সাথে দেশি মুরগি পালন। আপনারা এটা করে দেখতে পারেন, লাভবান হবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে এবং অন্য খামারিদের কর্মফল জানতে কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।